আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা বড় এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা অ্যাভারেজে 100 থেকে 150 লাইনের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা পাঠাচ্ছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ থানার মোহাম্মদ সেলিম ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, ভিডিওতে বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে যারা ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। আজকে আমরা সেলিম ভাইয়ের প্রকল্পে যে পদ্মা নদীর পোনাগুলো পাঠাচ্ছি, এই পোনাগুলোকে সেলিম ভাই অনেক দিন আগে আমাদেরকে বুকিং করে রেখেছিলেন। এই বছর পারিপার্শ্বিক ঝামেলার কারণে, বিশেষ করে আমরা পদ্মা নদীতে প্রথম দিকে এই বছর ভালো মাছ পাইনি, এই কারণে বেসিক্যালি আমাদের পোনাগুলো ডেলিভারি করতে একটু লেট হচ্ছে। এইভাবে খুব সুন্দরভাবে ওজন করে পোনাগুলোকে আমরা টাঙ্কিতে লোড করতেছি। ভিডিওতেই আপনারা দেখতে পাচ্ছেন ওইখানটাতেই মিটার রাখা হয়েছে। আমাদের প্রকল্প থেকে পোনাগুলোকে এনে ওই মিটারে ওজন করে খুব সুন্দরভাবে ওজন করে তারপরে টাঙ্কিতে লোড করতেছি। এই টাঙ্কিগুলোতে আমরা খুব সুন্দর টাটকা আর্সেনিক মুক্ত পানি দিয়েছি। প্রত্যেকটা টাঙ্কিতে 800 লিটার করে পানি দেওয়া হয়েছে এবং প্রতিটা টাঙ্কিতেই 2 পিস করে বরফ দেওয়া হয়েছে। পাশাপাশি অন্যান্য কিছু ওষুধপত্র ব্যবহার করতে হয়, ট্রান্সফারগত ঝুঁকিটা যেন না থাকে এই কারণে। তো সার্বিক কার্যক্রম সম্পন্ন করার পরে কিছু সময় এইভাবে আমরা অক্সিজেনটা সেরে রাখি। দেখুন, এই টাঙ্কিতে কিন্তু এখনও মাছ দেওয়া হয় নাই, কিন্তু অক্সিজেন সেরে রেখেছি। ঝিরঝির ঝিরঝির করতেছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা। তো পানিটা যখন সম্পূর্ণরূপে প্রস্তুত হবে তখনই আমরা এটার ভিতরে মাছ দিব। দর্শক, অক্সিজেনটা কেন আগে থেকে সেরে রাখা হয়? এটার কারণ হচ্ছে পানিতে দ্রবীভূত যেই পরিমাণে অক্সিজেন থাকে, কিছু সময় আগে যদি অক্সিজেনটা অন করে রাখা হয়, অর্থাৎ চালু করে রাখা হয়, তাহলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণটা আরও বৃদ্ধি পায় এবং মাথায় করে পাতিলে করে যখন আমাদের প্রকল্প থেকে মাছগুলোকে এনে টাঙ্কির ভিতরে দেই, তখন মাছ কিছুটা ভালো বোধ করে। এই বিষয়গুলো মাথায় রেখেই আগে থেকেই দেখুন আমরা অক্সিজেন সেরে রাখছি এবং এরকম একটা অক্সিজেন আমরা একবারই ব্যবহার করি, তারপরে আর করি না। এই বিষয়গুলো মাথায় রেখেই যেইটা যেইভাবে করলে ভালো হয় সেইভাবেই আমরা করার চেষ্টা করি। একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে 4টা টাঙ্কি লোড করা হবে। পর্যায়ক্রমে 4টা টাঙ্কি এবং 4টা অক্সিজেনের বোতল সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এখন রাতের বেলা, এই জন্য আজকের ভিডিওটা দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে কথা বলবো এবং সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, এই টাঙ্কিতে মাছ লোড করা হয়েছে, কত সুন্দর, কত সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ।
অনেক সময়, দীর্ঘ সময় জালের ভিতরে রাখার পরেও দেখুন একটা মাছের একটু মুখও ছুলে যায় নাই এবং একটা আইসটাও ওঠে নাই। মাছগুলো একদম সুন্দর আছে, কত সুন্দর ফ্রেশ মাছ, আলহামদুলিল্লাহ। এটাই বেসিক্যালি নদীর মাছ। তো অনেক ভিডিওতে আলোচনা করেছি আমি নদীর মাছের গুণগত মান এবং এটা নিয়ে আপনারা কেন কাজ করবেন সেই সকল বিষয়গুলোতে। আজকে আমার সময় কম, আজকে আর ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো না হয়তোবা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আজকে যে মাছগুলো নিয়ে যাচ্ছেন সেলিম ভাই, সেলিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত এবং শারীরিক সুস্থতা দান করেন এবং সেই সাথে ওনার ব্যবসা বাণিজ্যের পরিধি আরও অনেক বেশি সম্প্রসারিত করেন। তো দর্শক, কিছুক্ষণের ভিতরে গাড়িটা লোড করা হলে গাড়িটা এখান থেকে ছেড়ে দিব। বেসিক্যালি দূর দূরান্তে আমরা অনেক রাত করে গাড়ি ছাড়ি, এটার কারণ হচ্ছে রাতে জার্নিটা খুব ভালো হয় এবং রাতের বেলাতে ডেলিভারি করলে মাছটা খুব ভালো যায়। এটার কারণ হচ্ছে রাতের বেলাতে ওয়েদার খুবই ভালো থাকে এবং ট্রান্সফারগত একটা ব্যাপার তো আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা অবশ্যই অবগত আছেন। তো দর্শক, রাতের বেলাতে যানজট থাকবে না, রাস্তাঘাটে কোনো ঝামেলা থাকবে না, খুব সুন্দরভাবেই চলে যাওয়া যাবে। আর দূর দূরান্তে আমরা যখন মাছ পাঠাই আমরা রাতের বেলাতেই বেশি পাঠাই। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা আর খুব বেশি দীর্ঘায়িত করতে পারলাম না, রাত হয়ে গিয়েছে, ফ্ল্যাশ লাইট দিয়ে আমি ভিডিও করতেছি, ভিডিও খুব একটা ভালো আসবে না। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।